বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে শতকোটি প্রণাম জানাই এবং আমার ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের আমার আনন্দিত জয়গুরু অনেক অনেক ভালোবাসা জানাই। তো আমি এখানে ঠাকুরকে অনেক প্রশ্ন করা হয়েছিল। ঠাকুরের কাছে অনেক বিশিষ্ট ব্যক্তিরা এসেছিল, যেমন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্যিক, তারপরে দেশবন্ধু চিত্তরঞ্জন, নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজী, তারপরে লাল বাহাদুর শাস্ত্রী, এমন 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 অনেক অনেকরা এসেছিলেন। তো অনেকে অনেক প্রশ্ন সেই জিজ্ঞাসা করেও গিয়েছিলেন ঠাকুরের থেকে। তা এখানে কিছু কিছু প্রশ্ন এখানে তুলে ধরা হয়েছে, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। শ্রী শ্রী ঠাকুর বললেন, শরৎচন্দ্র তার সাহিত্যে বহু সমস্যা তুলে ধরেছেন, কিন্তু সমাধান দিয়ে যাননি। রবীন্দ্রনাথ বহু ভালো ভালো বহু করেছেন, কিন্তু বর্ণাশ্রম সম্পর্কে উল্টো কথা বলেছেন। আলোচনা প্রসঙ্গ 21/215। শ্রী ঠাকুর বললেন, অশোক বৌদ্ধ ধর্ম আমাদের অনেক ক্ষতি করেছে, তা কিন্তু বুদ্ধের বৌদ্ধ ধর্ম নয়। আলোচনা প্রসঙ্গ 22/72। শ্রী ঠাকুর বললেন, অশোকের বৌদ্ধ ধর্ম আর বুদ্ধদেবের বৌদ্ধ ধর্ম কিন্তু এক জিনিস নয়। গৌরাঙ্গদেবের বৈষ্ণব এবং আজকাল তথাকথিত বৈষ্ণব ধর্ম কিন্তু আলাদা। ভক্তদের মধ্যে অনেকে তাদের রুচি ও পছন্দ অনুযায়ী মহাপুরুষদের কতকটা নেয়, কতকটা বাদ দেয়। সমগ্রভাবে তিনি যেমনটি চান তেমনটি চলে না। এমনি করে ডিভাইশন ব্যতিক্রম আসে। আলোচনা প্রসঙ্গ 8/94। কেষ্টদা বললেন, পলের খ্রিস্টান ধর্ম ক্রাইস্টের খ্রিস্টান ধর্ম থেকে তফাৎ। শ্রী ঠাকুর বললেন, রামকৃষ্ণ দেব এবং বিবেকানন্দ রামকৃষ্ণ যেমন, বিবেকানন্দের রামকৃষ্ণে রামকৃষ্ণ অনেকখানি বাদ গেছেন এবং অন্যরকম মানে হয়ে গেছে, তেমনি ক্রাইস্ট ও ক্রাইস্টের খ্রিস্ট ধর্ম এবং পলের ক্রাইস্ট ও খ্রিস্ট ধর্ম অনেকখানি তফাৎ। কেষ্টদা বললেন, পলের খ্রিস্ট ধর্ম বিবাহ বিচ্ছেদ সমর্থন করেছে। শ্রী ঠাকুর অথচ ক্রাইস্টের বিরুদ্ধে কত বিষাক্ত কথা কয়ে গেছেন। আলোচনা প্রসঙ্গ 12/131। কেষ্টদা বললেন, স্বামী বিবেকানন্দ এক ভক্তি হওয়া সত্ত্বেও স্বল্পায়ু হলেন কেন? শ্রী ঠাকুর বললেন, হয়তো প্রারব্ধ আছে, রদ্ধ আছেই। আলোচনা প্রসঙ্গ 12/92। শ্রী ঠাকুর বললেন, আমাদের এখন বুদ্ধি হয়েছে, ট্র্যাডিশন ঐতিহ্যকে আমরা বিট্রে অবিশ্বাস করি, জীবনীয় শাশ্বত সন্দীপনা যেটা, সেটা ভেঙে ফেলি। এটা আমাদের সর্বনাশ করেছে, নষ্ট করছে আমাদের। বাংলায় এটা বেশি হয়েছে। যার ভিটেমাটির পরে মায়া নেই, মা বাপের পরে শ্রদ্ধা নেই, ঠিক জানবেন সে দেশকে ভালোবাসে না, সে আবোল তাবোল কথা কয়। এই যেমন মাইকেল মধুসূদনের লেখা কি সুন্দর, কিন্তু কুলগৌরব ও ঐতিহ্যকে অস্বীকার করে তার কি অবস্থা হলো। শরৎদা বললেন, বাবা মা যদি ভুল করেন তা ভুল পথে চলেন। শ্রীঠাকুর বলেন, ছেলের কর্তব্য তো বাবা মাকেই ঠিক করা। মনে রাখতে হবে মা বাপেরও মা বাপ আছে, মা বাপ বাদ দিয়ে তো কেউ জন্মায় না। আমি রোগ দুষ্ট হতে পারি, ভাব দুষ্ট হতে পারি, যাই হই সে তো মা বাপের ভিতর দিয়ে।